গতকাল আবার আমাদের নেশামুক্ত মুক্ত ত্রিপুরার ব্যানারে আমরা ধলাই পুলিশ এবং কমলপুর পুলিশ আবার আরেকটা সাফল্য পাই আমরা গতকাল আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে দুজন লোককে আমরা রিটেইন করি এবং পরবর্তী সময়ে অন দি বেসিস অফ ইন্টারভিউশন তাদের কাছ থেকে একজন ওদেরই একজন বাড়ির থেকে আমরা থ্রি কেসেস অফ ব্রাউন সুগার ওয়েং অ্যাপ্রক্সিমেটলি থ্রি কেসেস অব ব্রাউন সুগার অ্যাপ্রক্সিমেটলি থার্টি ওয়ান পয়েন্ট ফাইভ নাইন গ্রামস

আরেকজনের নাম হচ্ছে আপনার সুহান চক্রবর্তী সুহান চক্রবর্তী বাবার নাম শামল চক্রবর্তী রাখবেন জানি রাখবেন নেশা মুক্ত করার ব্যানারে আমরা এভরিডে আমাদের মেশি ড্রাইভ চলছে এবং